আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আলোচনা করব ভয়ঙ্কর একটা ভূতের ঘটনা নিয়ে। ঘটনাটি অনেক লম্বা হতে চলেছে, তাই যদি আপনি চান এক কাপ চা নিয়ে বসতে পারেন। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা লাইক কমেন্ট শেয়ার আমার ভিডিও বানার ইচ্ছা অনুভূতিটা অনেক বাড়িয়ে দেয়। সো কথা না বাড়িয়ে চলুন ঘটনায় যাওয়া যাক। আজকে আমি যে ঘটনাটা শেয়ার করব সেটা আমার জীবনে না ঘটলেও আমার চাচার জীবনে ঘটেছে। আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার চাচা একজন সরকারি চাকরিজীবী, সে পুলিশের চাকরি করে। ঘটনাটি ঘটে খুলনা ডাকাতি বিল নামে একটি জায়গায়। সেখানে পুলিশের ক্যাম্প আছে। চাচা যেহেতু পুলিশ, সেহেতু সে ক্যাম্পে থাকে। ঘটনাটি ঘটে আজ থেকে চোদ্দ বছর আগে। হঠাৎ করে ডাকাতের বিলের ওই পার থেকে ক্যাম্পে কল করা হলো, একটি মহিলা মারা গেছে, তার লাশ নিয়ে যেতে হবে। আমার চাচা তো হাবিলদার, তার নাম হলো মালিক। তার উপরে অফিসার বলল, মালিক তিন চারজন লোক নিয়ে লাশটিকে আনার ব্যবস্থা কর। তখন চাচা অফিসারকে বলল, স্যার এখন তো অনেক রাত, কাল সকালে গেলে ভালো হতো না? অফিসার বললেন, না না, আজকে যাওয়ার লাগবে। এক পর্যায়ে চাচার চাকরি চাকরির কাছে বাধ্য হয়ে লাশ আনার জন্য মোট চারজন রওনা হলেন। অনেক রাত হয়ে গেছে, তাই যানবাহন নেই। হাঁটতে হাঁটতে চলে গেলেন বিলের ওই পারে। প্রায় চার ঘন্টা সময় লাগে বিলের ওই পারে আসতে। গ্রামের রাস্তা, এত রাতে কোনো গাড়ি নেই, তার উপর আবার শীতের রাত। তখন চাচা বললেন, চেয়ারম্যান সাহেব এখন তো যানবাহন পাওয়া যাবে না, লাশ কিভাবে নেওয়া যায়? তখন চেয়ারম্যান সাহেব গ্রামের কিছু লোক দিয়ে লাশ নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিল। লাশটা গলায় দড়ি দিয়ে মারা গেছে, জিহ্বা বের হয়ে আছে, দেখতে ভয়ঙ্কর অবস্থা। হাঁটার রাস্তা কি আর করা যায়। গ্রামের চারজন লোক লাশটিকে খাটিয়ে করে নিয়ে আসতে থাকে। গল্পটা এই পর্যন্তই। এটি গল্পের প্রথম পর্ব। পরবর্তী গল্পটা দেখতে চাইলে এই ভিডিওতে লাইক করে কমেন্ট বক্সে পার্ট টু লিখিয়ে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ।